বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার রুই মাছের একটি রেসিপি, আর যেটা ঝোলও নয় অথচ ঝালও নয়, কিন্তু খেতে দারুণ লাগে। এই জন্য আমি প্রথমে নিয়েছি কিছুটা রুই মাছের টুকরো, যেগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে ম্যারিনেট করব। তার জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ দেওয়ার পর এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে প্রত্যেকটা মাছের গায়ে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে এবার আমি সাইডে রেখে দেব। এবার আমি একটা মশলা রেডি করব। তার জন্য দিলাম এক চামচ কালো জিরে, হাফ চামচ জিরে আর অল্প একটু গোলমরিচ। এবার এটাকে শুকনো অবস্থায় একটু পেস্ট করে নেব। তারপর আমি এখানে দেব দশ বারো টুকরো রসুনের কোয়া, আর এখানে আমি দেব তিনটে শুকনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি দিয়ে দেব অল্প একটু জল। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি মূল রান্নায় ফিরে এলাম। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি মাছগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো একটু আমি কড়া করেই ভেজে নেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মাছগুলোকে আমি ভাজবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। বাদবাকি মাছগুলো আমি এই তেলের মধ্যেই ভেজে নেব। একইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে মাছগুলোকে কড়া করে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি ফিচিটা আমার ফ্রিজে রাখা ছিল আগের দিনে, সেটাকে অল্প একটু গরম করে নেব, দিয়ে মাছের সঙ্গেই আমি ফিচিটাকেও রান্না করে নেব। ফিচিটা যেহেতু ভাজাই ছিল সেহেতু আমি অল্প একটু ঘুরিয়ে ফিরিয়ে গরম করে নেওয়ার পর এটাকে আগে উঠিয়ে নেব। তারপরে মাছগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে একটু ভেজে কড়াই থেকে উঠিয়ে নেব।
এই তেলের মধ্যেই আমি রান্নাটা সেরে নেব। তার জন্য প্রথমে দিলাম ফোড়ন, গোটা জিরে আর গোটা কালো জিরে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার যে আমি পেস্টটা বানিয়েছিলাম রসুন লঙ্কা আর কালো জিরে, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এবার আমি পুরো মশলাটাকে ভালো করে কষাবো। যতক্ষণ না মশলা থেকে গন্ধ না যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে কষিয়ে নেব। আর এই অবস্থায় আমি দিয়ে দেব গুঁড়ো মশলা, যার মধ্যে আছে হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এবার এইটা দেওয়ার পর আমি একটু জল দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে আবারও আমি বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এখানে আমি আর অন্য কোনো মশলার ব্যবহার করব না। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। আমি এক কাপ মতো এখানে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে জলটাকে প্রথমে ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব। ঘুরিয়ে ফিরিয়ে আমি ঝোলের সঙ্গে মাছগুলোকে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। চিনিটা দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিলাম। আমার পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এটা এখানে ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। আর গরম ভাতের সঙ্গে মেখে খেতে দারুণ লাগে। একবার আমি মাছগুলোকে উল্টিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আমি এটাকে ঘুরিয়ে ফিরিয়ে আবারও, আর গ্যাসটাকে আমি এই অবস্থায় একদম কমিয়ে দিয়েছি। এক চামচ তেল আমি দিয়ে দিলাম সর্ষের তেলটা দেওয়ার পর আমি এটাকে আবারও গ্যাসটাকে কমিয়ে এক মিনিট মতো রান্না করে নেব। এক মিনিট আমার হয়ে গেছে। আমার রুই মাছের রেসিপিটি রেডি হয়ে গেল। এটাকে এবার ঢাকা দিয়ে